যে আসিফ মাহমুদ একদিন দেশের গুরুত্বপূর্ণ পরামর্শদাতা ছিলেন, আজ তাকেই নিয়ে তার নিজের এলাকায় চলছে তীব্র বিক্ষোভ। শুধু তাই নয়, বিএনপির নেতৃত্বে সেই বিক্ষোভের আগুন যেন এখন ছড়িয়ে পড়ছে সারা দেশে। আর এই আগুনে ঘি ঢেলেছেন তারেক রহমান নিজেই। দাবি উঠেছে, আসিফ মাহমুদের পদত্যাগ চাই। প্রশ্ন উঠছে, বাবার অপকর্ম কি শেষ পর্যন্ত ছেলেকে ডুবিয়ে দেবে? রাজনীতির মঞ্চে হঠাৎ করেই আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তবে আলোচনার কারণ তার কোনো রাজনৈতিক সাফল্য নয়, বরং তার বাবার অতীত অপকর্ম, জানিয়ে সম্প্রতি বিস্ফোরক মন্তব্য করেন বিশিষ্ট বিশ্লেষক পিনাকী ভট্টাচার্য। পিনাকী বলেন, আসিফের পতন শুরু হয়ে গেছে, তার নিজের কারণে নয়, বরং তার বাবার অপরাধই তাকে ডুবিয়ে দেবে। এই বক্তব্য দেশজুড়ে আলোড়ন তোলে। তবে এবার সেই আলোচনা বাস্তব রূপ পেয়েছে আসিফ মাহমুদের নিজ এলাকা মুরাদনগরে। সেখানে স্থানীয় জনগণ বিক্ষোভে ফেটে পড়েছে। জানা গেছে, বিক্ষোভের নেতৃত্বে রয়েছে বিএনপির স্থানীয় নেতারা। তারা স্পষ্ট বলছেন, আসিফ মাহমুদের বিরুদ্ধে এখনই ব্যবস্থা নিতে হবে। অভিযোগ উঠছে, দীর্ঘদিন ধরে আসিফের বাবার বিভিন্ন অপকর্ম, অনিয়ম ও ক্ষমতার অপব্যবহার মুরাদনগরের সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছিল। আর সেই অপকর্মগুলো আজও বিচারহীন রয়ে গেছে। এই উত্তপ্ত পরিস্থিতির মাঝেই এবার সরাসরি মুখ খুললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এক ভিডিও বার্তায় তিনি বলেন, জনগণের কাছে কোনো কিছুই গোপন থাকবে না। বাবার অপরাধ ঢাকতে প্রশাসনের অপব্যবহার করে এখন কেউ আর নিজেকে রক্ষা করতে পারবে না। আমি স্পষ্ট করে বলছি, আসিফ মাহমুদের এখনই পদত্যাগ করা উচিত। তারেক রহমানের এই বক্তব্য রাজনীতির মাঠে নতুন মাত্রা যোগ করেছে। এর ফলে শুধুমাত্র আসিফ মাহমুদের ব্যক্তিগত ভাবমূর্তি নয়, গোটা প্রশাসনিক ব্যবস্থা নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলছে জনতা। আজকের ডিজিটাল বাংলাদেশে যখন প্রতিটি নাগরিকের তথ্য সরকারের কাছে সংরক্ষিত, তখন কিভাবে একজন উপদেষ্টার পারিবারিক পটভূমি এতদিন গোপন ছিল? প্রযুক্তিকে কি সত্য আড়াল করতে ব্যবহার করা হয়েছে? তথ্য প্রযুক্তির যুগে যখন একটি পোস্ট ভাইরাল হতে সময় লাগে না, তখন এত গুরুত্বপূর্ণ একটি তথ্য এতদিন ধামাচাপা দেওয়া সম্ভব হলো কিভাবে? মুরাদনগরের বিভিন্ন এলাকায় দেখা গেছে গণবিক্ষোভ, মিছিল এবং স্লোগান, দুর্নীতিবাজ উপদেষ্টা চাই না, বাবার অপকর্মে ছেলের সুবিধা আর চলবে না, চলবে না। বিশেষ করে তরুণ সমাজ সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে এই ইস্যুতে সরব। টিকটক, ফেসবুক এবং ইউটিউব জুড়ে চলছে আলোচনা, সমালোচনা এবং প্রতিবাদ। পুলিশ প্রশাসন আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে। তবে স্থানীয় সূত্র বলছে, যদি দ্রুত কোনো ব্যবস্থা না নেওয়া হয়, তবে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। পিনাকের মন্তব্য ছিল হয়তো একটি শুরু, কিন্তু মুরাদনগরের রাজপথে সেই মন্তব্য আজ বাস্তব প্রতিচ্ছবি। বাবার অতীত আর ছেলের বর্তমান এক সূত্রে বাধা পড়ছে জনচক্ষুর সামনে। আর তারেক রহমানের কড়া বার্তার পর রাজনৈতিক চাপ এখন সর্বোচ্চ পর্যায়ে। তাহলে কি সত্যিই পদত্যাগ করতে হবে আসিফ মাহমুদকে? প্রশাসন কি এবার নিরপেক্ষ ভূমিকা রাখবে, নাকি আবারও এক নাটকীয় মোড় নেবে বাংলাদেশের রাজনীতি? এই প্রশ্নগুলোর উত্তর সময়ই দেবে। তবে আপাতত বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের এক নতুন ও উত্তপ্ত অধ্যায়ের মুখোমুখি।